জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আমার সাথে যারা জুড়ে আছেন দীর্ঘদিন যাবৎ তাদের কাছে আমি কৃতজ্ঞ। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। তো স্বরোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস শুরু হয়ে গেছে। স্বরোদয় বিজ্ঞান বা দম সাধনা যেটাই বলে না কেন, তার লাইভ ক্লাস শুরু হয়ে গেছে। প্রথম বেস এবং দ্বিতীয় বেস চলছে। কন্টিনিউ স্বরোদয় সাধনা স্বরোদয় বিজ্ঞান নিয়ে ক্লাস চলবে। যারা এই স্বরোদয় বিজ্ঞান শিখতে চান, স্বরোদয় বিজ্ঞান শিখতে চান, ভর্তি চলছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজ পেজের লিঙ্ক আছে। যারা আপনারা শিখতে চান, প্রিমিয়াম কোর্স করতে চান, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। স্বরোদয় বিজ্ঞান শিখে এটাকে অনেক ওয়েতে অনেকভাবে প্রপার, এটা একটা প্রপার সায়েন্স, এটাকে ব্যবহার করে অনেক কাজ করা যায়। তো সেগুলোর যেগুলো যে সমস্ত কথা ইউটিউবে বলা যায় না, সেগুলো আমি প্রিমিয়াম কোর্স ওইখানে বলি, ওই ওই ক্লাসে আমি বলি। আর সাপোর্টের যে বিষয়টা, সাপোর্ট আমার তরফ থেকে সাপোর্ট টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে। যদি ক্লাস করতে না পারেন, ভিডিও রেকর্ডিংস আমার কাছে থাকে, আমি সেটা আপনাদেরকে দিয়ে দেবো। তো এই নিয়ে চিন্তা করার কোনো বিষয় নেই, সেটাই আমি বললাম। স্বরোদয় বিজ্ঞান নিয়ে আমি তো স্বরোদয় সম্বন্ধে অনেক কথা বলেছি, আরও কথা বলবো। যাই হোক, আমি যারা আপনি শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন, আমি সেটা বললাম। এখন আজকের বিষয় আসুক, স্বরোদয় বিজ্ঞান নিয়ে কথা বলবো। যেহেতু আমি স্বরোদয় বিজ্ঞান নিয়ে কথা বলি, স্বরোদয় বিজ্ঞানের কথা বলবো। এটা আসলে মহাসমুদ্র। এই স্বর সাধনা বা স্বরোদয় বিজ্ঞান বা dom sadhona, এটা হলো হলো মহাসমুদ্র। তো কিভাবে এটাকে প্রয়োগ করতে হয়, প্রপার ওয়ে প্রপার ওয়ে প্রয়োগ করে কিভাবে আপনি আপনার জীবনে লাভ আনবেন, লাভ আনতে পারেন, সেই বিষয়ে আজকে কথা বলবো। সে বিষয়ে দেখুন, স্বরোদয় বিজ্ঞানের চাল চলন ধরন তত্ত্ব এই সমস্ত নিয়ে অনেক ভিডিও দিয়েছি। আজকে এটাকে এটার ব্যবহারটা আপনাদেরকে বলবো, কীভাবে ব্যবহার করবেন। সেটা কি, ধরুন আমার ইরা নারী জোড় সংখ্যা মেনটেন করে, পিঙ্গলা নারী বিজোড় সংখ্যা মেনটেন করে, ইরা নারী দক্ষিণ পশ্চিম মেনটেন করে, দক্ষিণ পশ্চিম দিকে স্ট্রং বেশি, পিঙ্গলা নারী উত্তর পূর্ব দিকে স্ট্রং বেশি। ইরা নারী সৌম্য ক্রিয়াকর্মে আমাকে সাহায্য করে, ইরা নারী পুষ্টিদাতা, আমাদের জাগতিক জীবনের নাইনটি নাইনটি পার্সেন্ট কাজ ইরা নারী করে, এবং পিঙ্গলা নারী ক্রূর সমর্থন করে। ক্রূর মানে যে সমস্ত মন্দ ক্রিয়াকলাপগুলো আছে সেগুলো সে সমর্থন করে। বাট বাট সকল মন্দ, সকলেই যে মন্দ এরকমটা না, কিছু আছে আমাদের যে কায়িক পরিশ্রমে ভালো কাজ করি, কায়িক পরিশ্রম মানে শারীরিক পরিশ্রমে ভালো কাজটা করি, সেটা আমাদের সাপোর্ট করে। তো দেখুন, ইরানারিতে আপনি জোর জোর বিজোড় বললাম, ইরা ইরাতে জোর, পিঙ্গলাতে বিজোড় বললাম। তো কোনো জোর মন্ত্র, কোনো বিজোড় মন্ত্র ইরা এবং পিঙ্গলায় আপনি সাধনা করতে পারেন। যদি ইরানারিতে ক্রোর মন্ত্র সাধনা করেন তাহলে আপনার একটু সময় লাগবে, রেজাল্ট পাওয়ার সময় লাগবে, কারণ এটা সৌম্য সাপোর্ট করে, মানে শান্তশিষ্ট যে সমস্ত ক্রিয়াগুলো আছে সেগুলো সাপোর্ট করে। এটা যেগুলো উশৃঙ্খল বা উগ্র জিনিস আছে সেটা সাপোর্ট সাপোর্ট করে। তো আপনি পিঙ্গলা নারী যদি আপনি ইউজ করে কোনো তন্ত্রমন্ত্র জপ করতে চান তাহলে সেগুলো উগ্র বীজ হলে আপনার জন্য বেটার হবে, এ খুব দ্রুত ফল দেবে। আর যদি কোনো শান্ত বীজ তপ জপ করতে চান তাহলে আপনার ইরা নারীতে সে আপনাকে বেটার রেজাল্ট দেবে। বুঝলাম। এখন এদের যে দিক আছে, আপনি কোনো একটা কাজ করবেন, কোনো একটা কাজ করেন, তত্ত্বেরও দিক আছে, তত্ত্বের দিক নিয়ে আমি আলোচনা করেছি, ঠিক আছে, প্রত্যেকটা তত্ত্বের দিক আছে। তো তত্ত্বের দিক যদি জানতে হয় ভিডিও দেখে নেবেন। কোনো একটা কাজ করবেন তো সেটাকে আপনি লক্ষ্য করবেন যে সেটা আপনার বাড়ির কোন দিকে, সেটা আপনার বাড়ির কোন দিকে, যে কাজের উদ্দেশ্যে যাবেন। ধরুন সেটা আপনার বাড়ির দক্ষিণ দিকে, আপনার বাড়ি হতে দক্ষিণ দিকে, আপনার বাড়ি হতে দক্ষিণ দিকে আপনি তাহলে সেদিন ইরানেরই আপনার দক্ষিণ এবং পশ্চিম দিকে সাপোর্ট বেশি, তাহলে আপনি সেদিন যদি ইরানারিকে ব্যবহার করে এবং পৃথিবী তত্ত্ব এবং জলতত্ত্ব ব্যবহার করে আপনি ওই দক্ষিণ দিকের কাজটা করতে যান এবং দিনও যদি মিল থাকে, দিনের যদি মিল থাকে, যেমন ইরানার দিন কি হলো, ইরানার দিন হলো বৃহস্পতি সোম, বৃহস্পতি সোম শুক্র, বৃহস্পতি সোম শুক্র এবং বুধ। তাহলে আপনি যদি খেয়াল করেন যে না বুধবার পৃথিবী তত্ত্ব চলছে, ইরানারি চলছে বা জলতত্ত্ব চলছে, ইরানারি চলছে, ওনার বাড়িও হলো দক্ষিণ দিকে, আমার বাড়ি হতে দক্ষিণ দিকে কিংবা পশ্চিম দিকে, আমার বাড়ি হতে পশ্চিম দিকে, আপনি যদি খেয়াল করেন, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এটাকে ব্যবহার করে যদি ওই কাজে যান আপনার সফলতা আসবে বেশি। সেটা যদি আপনি আপনি সকাল থেকে যে ঘুম থেকে ওঠার যে প্রক্রিয়া, স্বরোদয় বিজ্ঞানে যে আমি ঘুম থেকে যে ওঠার যে প্রক্রিয়া বলেছি, কীভাবে ঘুম থেকে উঠবেন এগুলো কিন্তু বলেছি, সেটা যদি আপনি প্রপার ওয়েতে করেন, মানে পূর্বের দিনই আপনার এটার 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 জন্য আপনার পূর্বে থেকেই তৈরি থাকতে হবে যে আমি অমুক দিন অমুক জায়গায় যাব, ঠিক আছে, অমুক দিন বলতে শুক্রবার দিন, হ্যাঁ শুক্রবার দিন আমি অমুক জায়গায় যাব, তাহলে শুক্রবার দিন আপনার তাহলে শুক্রবার দিন আপনার এই কাজটা করতে হবে, এই কাজটা করতে হবে। এবং আপনি যখন ওনার কাছে যাবেন বা ওই কাজে যাবেন, আপনি আপনার স্বরকূলে মানে স্বরের অনুকূলে, স্বরের অনুকূলে যদি কোনো ব্যক্তি হয় তাহলে আপনি ওনাকে স্বরের আপনার স্বরের অনুকূলে দাঁড় করাবেন, মানে আপনার যে স্বর চলে, যে যে স্বর চলে ওই সেটা আপনি দাঁড় করাবেন। সামনাসামনি যদি হয় তাহলে আপনি একটু সরে দিয়ে দাঁড়াবেন, এগুলো নিয়ে আমি পূর্বে বলেছি। ইনহেল করে কথা বলবেন, দেখবেন যে আপনার কাজটা হয়ে গেছে, গেল। এখন এরকমটা যদি হয় যে না আমি অমুকের বাড়িতে, একটা বাড়িতে গিয়েছেন, সে বাড়িতে আপনার ভালো লাগে না, ভালো লাগে না, আপনি যাচ্ছেন, তারপর অনেকের সাথে যাচ্ছেন, যদি চিন্তা করেন যে না ওই বাড়িতে আমি আর যাবো না, ওই বাড়িতে আর আমি যাবো না, এই বাড়িতে আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই, এরকমটা যদি হয় যে না এই বাড়িতে আর যাবো না, এই বাড়িতে যাওয়ার প্রয়োজন নেই, তাহলে আপনি কি করবেন? ওই বাড়িতে ঢোকার পূর্বে যেটা আপনার খালি স্বর, মানে যে স্বরটা বন্ধ, যে নাসিকাটা বন্ধ, ওই নাসিকাটি দিয়ে স্বরটা ফেলবেন, ফেলে দেবেন, নিঃশ্বাসটা ফেলে দেবেন, ফেলে দিয়ে ওই পাটা আগে বাড়িয়ে আপনি ওই ঘরে ঢুকবেন, ঘরে ঢুকবেন। যদি ওটা আপনার বাড়ির কাছাকাছি হয় তাহলে যখনই যাবেন একদিন দুই দিন তিন দিন করবেন, যদি কাছাকাছি হয়। যদি যেতে হয় বারংবার, যেমন এক বাড়ি থেকে আপনি ঋণ আনেন, আপনি চান না যে ওনার কাছ থেকে ঋণ আনবেন না, ঋণী হতে চান না, তখন আপনি এক্সহেল করে ওনার ঘরে ঢুকবেন, এক্সহেল করে খালি স্বরে ওনার ঘরে ঢুকবেন। দেখবেন যে না স্বর এরকমভাবে কাজ করে, এটা তো প্রাণ, এরকমভাবে কাজ করবে, এরকমভাবে কাজ করবে, কারেন্টের মতো কাজ করবে, আপনার ওখানে আর যেতে হবে না, আপনার ওখানে আর যেতে হবে না। যদি কাছাকাছি হয় তিন দিন করলে হবে, দেখবেন যে না এখন আর যাওয়ার প্রয়োজন পড়ছে না, খুবই কম পড়বে, আপনি যাবেন না। বাট আপনি চাচ্ছেন যে না ওনার সাথে আমার রিলেশন ভালো, ওনার সাথে আমার রিলেশন ভালো, রিলেশনটাকে আমি টিকিয়ে রাখবো। যদি রিলেশন ভালো টিকিয়ে রাখতে হয়, মানে ভালো করে টিকিয়ে রাখতে হয়, তাহলে আপনি ইনহেল করে সগুণ স্বরে যে নাসিকা চলতেছে, যে সাইড চলতেছে, আপনি ওই সাইডে ওনার সাথে ওনাকে দাঁড় করিয়ে বা ওনার বাড়িতে আপনি ঢুকবেন। যেটা এক্সহেল করে যেভাবে ঢুকতেন, এটা এখন ইনহেল করে ঢুকবেন এবং সগুণ স্বরে যে স্বরটা চলছে সেই স্বরে দেখবেন ওনার সাথে আপনার রিলেশন ভালো হতে থাকবে, রিলেশন ভালো হতে থাকবে। বুঝতে পারছেন? রিলেশন এই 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 যে আমি বললাম যে স্বরের যে প্রক্রিয়া, এটা তো একটা বেসিক, অ্যাডভান্স না, অ্যাডভান্স থেকে অ্যাডভান্সের বিষয় আসার অনেক। এই যে স্বরের যে একটা বেসিক, শুধু স্বরের বেসিক ব্যবহার করে, স্বরকে শুধু বেসিকভাবে ব্যবহার করেই আপনি অনেক গুণ লাভ তুলতে পারেন, অনেক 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 লাভ তুলতে পারেন। যাই হোক, এই তো বললাম। আর মোট কথা, যদি স্বরোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস কেউ করতে চান, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে সকল ডিটেলস দেওয়া আছে। আর যদি আপনারা নাম্বার খুঁজে না পান, আপনারা নাম্বার ছেড়ে দেবেন, আমি অবশ্যই কল করবো আপনাদেরকে। ঠিক আছে, জয় গুরু, নমস্কার সবাইকে।